Hello guys, welcome back to my mini blog. তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে ছিল আমার মেকআপের ক্লাস, তো যার জন্য বেরিয়ে পড়েছি। অ্যান্ড তো ওই বান্ধবী সবসময় লেট করে, তো ও চলে এসেছে। ওর জন্য এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম চেকপোস্টে। অ্যান্ড এরপর টোটোতে করে আমরা যাচ্ছিলাম। তো দেখতে থাকো, যাওয়ার পথে তো <clears throat> প্রচণ্ড হাসাহাসি, আমি আর আমার বোন মিলে। আমাদের কোনো মানে বিষয় লাগে না হাসার জন্য, যে কোনো একটা কিছু হলেই কোনো কিছু মানে পেলেই হলো হাসার জন্য। যাই হোক, তখন অনেক হাসছিলাম, তারপরে হাসতে হাসতে আমরা পৌঁছেও যাচ্ছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা অবশ্যই। আমি দেখো আমার বোন কী বলছে।
বল। আর বলেও শেষ করা যাবে না এই ব্যাপারে, এত কথা। কি যে বলবো নেহা, তারপর শরীরটা খুব খারাপ, নাহলে আমি আরো কিছু বুঝতেই পারছি না। আজকে এখানে সমাপ্ত।
তো আমার বোন বলতে বলতে আমরা মেকাপ ক্লাসে পৌঁছে গেলাম। অ্যান্ড ও আজকে আমার ব্রাইড সেজ মানে ক্লায়েন্ট হয়েছে, ওকে আজকে আমি সাজিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড এদিকে অনেকজনই সেজে দিচ্ছিলো যারা যারা ছিল। তো মোটামুটি এখানে 4টা ব্রাইড ছিল। তো এটা অঞ্জলি দিদি সাজাচ্ছিলো, খুব ভালো হয়েছিল এই সাজানোটা। অ্যান্ড এটা সুহানা সাজাচ্ছিলো, এটাও ভালো হয়েছিল। বাট আমার কাছে মনে হচ্ছিলো আমার মেকআপটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, যেহেতু আমার বোনকে আমি নিজের হাতে সাজিয়েছিলাম। তো স্যার একটু কালেকশন করেছে, যেহেতু আমি ফার্স্ট দিন আমি সেরকমভাবে পারছিলাম না। স্যার একটু আমাকে ভালোই হেল্প, একটু না আমার ভালোই হেল্প করেছে। অ্যান্ড এই যে আমার ফ্রেন্ড রিয়া, ও বসে পড়েছে, ওকে সাজাচ্ছিলো তো সোনিয়া। তো দেখো সবাই মিলে আমার বোনের লোকটা কিছুটা এরকম ছিল। অ্যান্ড এরপরে প্রথমে আমি ভিডিও করেছিলাম, অ্যান্ড এবার স্যার করছে। দেখো আমিও সাজাচ্ছিলাম আমার বোনকে, এখানে দেখা যাচ্ছে ভালো করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা মেকআপ শেখো বা শিখেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এবং দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও এবং পাশে থেকো। তো সোনিয়া এখন রিয়াকে কাজল পরিয়ে দিচ্ছে, অ্যান্ড আমি এখন বোনের লিপসটা করে দিচ্ছি, লিপস্টিক পরিয়ে দিচ্ছিলাম। তো ওর মেকআপ হচ্ছে অলমোস্ট ডান। আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.